হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি Meherpur জেলার Gangni থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চা সহ গাভী গরুর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র ছোট ছোট বাচ্চা গরু সহ বকনা গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো আজকের বাজারের বেচা কিনা কেমন, কেমন হচ্ছেন বেচা কিনা সেগুলো আপনাদেরকে জান। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা ভিডিওটা অবশ্যই থেকে আর আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। টেনে দেখলে হয়তো অনেক কিছু মিস করবেন আপনারা। আর বামুন্দি পশুহাট প্রতি সপ্তাহে কিন্তু দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর এই হাটটা কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি বলে সব ধরনের গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়ে থাকে। যে গাভীটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন বাচ্চা কিন্তু দুধ খাচ্ছে, খুব সুন্দর একটা বাচ্চা। গাভীটা কিন্তু খুব নাদুস নুদুস চেহারা। আমরা জানবো তার কাছে গাভীটার কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন। খুব সুন্দর একটা গাভী। এই ধরনের গাভী কিন্তু আমি পুরো বাজারটা ঘুরে আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন গাভী আজকে?
ভাই গাভী নিয়ে এসেছি আপনার তিনটা, তিন দুটা গায়ে বছর, একটা খালি গায়ে।
হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা এক লাখ পঁচাত্তর আছে ভাই।
এক লক্ষ পঁচাত্তর। এটা কি প্রথম বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চার বয়স বিশ দিন হবে।
বিশ দিন।
জি, বিশ দিন হবে।
ব্যবসা গরু ভাই, তাই না?
যে আমার ব্যবসার গরু।
ভাই আসছেন কোথা থেকে?
আমরা মুজিবনগর থেকে এসেছি ভাই।
ভাই ফোন নাম্বার একটু বলেন।
Zero one seven five eight five three double nine eight two.
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
আমি সোহেল রানা ভাইয়ের মোট তিনটা গাভী আনছিলাম, তার ভিতর থেকে একটা, অর্থাৎ এটা কিন্তু বাচ্চা সহ বাদ বাকিগুলো গাভী। অর্থাৎ আমি যে নাম্বার দিয়েছি আপনাদেরকে, এই নাম্বারে যোগাযোগ করলে তার কাছ থেকে কিন্তু যে কোনো সময় এমন সুন্দর সুন্দর গাভী গরু ভিডিও পাবেন। আর আজকে কিন্তু গাভীগুলো সুন্দর সুন্দর গাভী কিন্তু বাজারে আমদানি এসে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা গাভী, পাশে একটা আছে। আমরা চেষ্টা করবো সুন্দর করে দেখানোর। ভাই কয়টা নিয়ে এসেছেন গাভী আজকে?
আলহামদুলিল্লাহ। এই একটাই ভাই।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পাঁচ।
এখন যে গাভীটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা গাভী, অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস। কেমন দাম দিয়েছে আমি তার সাথে একটু কথা বলে নেবো, অর্থাৎ বাচ্চা সহ।
চাচা কেমন আছেন?
খুব ভালো।
কয়টা নিয়ে আসছেন গাভী গরু আজকে?
ষাট তিরিশ।
বেচা কেনা হয়েছে?
না হয় না, কেবল আমার তো
এটা কেমন দাম দিয়েছেন বাচ্চা সহ? দেড়শো। আইডিয়া কেমন আছে?
চল্লিশের এক টাকা কমে নিয়েছি।
বিশাল একটা বকনা কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে, অর্থাৎ নেপালি মনে হচ্ছে। আমরা তার সাথে একটু কথা বলার জন্য চেষ্টা করব। এটা কি নেপালি বকনা?
হ্যাঁ, পঞ্চান্ন।
কেমন দাম যাচ্ছেন? একশো পঞ্চান্ন।
হ্যাঁ,
কেমন আইডিয়া আছে?
পঁয়ত্রিশ হলে বেশি।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা দুইটা।
দুইটা। দুটাই কেমন?
না, আপনার এই বাংলায়
ভাই কি শুধু বকনা গরু আনছেন না অন্য ষাঁড় গরু আনছেন?
আর একটা গরু আছে, আড়ি গরু,
আড়ি গরু আছে। কোথা থেকে আসছেন?
এই Gangni থানা।
Gangni থানা থেকে। আমি কিন্তু নেপালি গির একটা বিশাল বকনা আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটিতে লাগে। ভাই আপনার ফোন নম্বরটা বলা যাবে?
আমি মোবাইল নাম।
আমি এইখানে একটা গাভী আপনাদেরকে দেখাবো বাচ্চা সহ। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চা সহ গাভী আসছে, সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো এবং দামের বিষয়ে কিন্তু বলে দেবো। এটা কেমন দাম চাচ্ছেন তার সাথে আমি একটু কথা বলি। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন গাভী গরু আজকে?
গরু দুটো নিচ্ছি।
এটা বাচ্চা সহ গাভী কেমন দাম দিয়েছেন?
এ দাম বলছি ভাই আমরা পঁয়ত্রিশ আছে, খোঁজ দিতে দশ দশ বারো তাই দিচ্ছি।
কেমন আইডিয়া আছে আপনার?
আমরা এটা পঁচিশ হাজার দিতে যাবো।
একশো পঁচিশ হলে বেচা কেনা হয়ে যাবে। আমি যে গাভীগুলো আপনাদেরকে দেখাবো সুন্দর করে দাম সহ সবকিছু আপনাদেরকে জানাবো এবং টোটালে ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন, সহযোগিতা করবেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন গাভী গরু আজকে?
গাভী গরু চারটি ভাই, এখনো হয়নি।
বেচা কেনা হয়েছে? এটা কেমন চাচ্ছেন বাচ্চা সহ গাভীর?
আমি সব আছে ভাই বাইশ,
একশো বাইশ। কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
একশো পাঁচ এরকম।
একশো পাঁচ এমন আর টার্গেট আছে তাই না? আসছেন কোথা থেকে?
Meherpur.
Meherpur থেকে। খুব সুন্দর একটা গাভী বাচ্চা সহ। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গাভী গরু আজকে?
গাড়ি গরু নিয়েছি দুইটা ভাই, একটা বেচতে পারবো।
দুইটা। বেচা কেনা হয়েছে? এই বাচ্চা সহ গাভীর কেমন দাম চাচ্ছেন?
একশো ষাট।
একশো ষাট।
ষাট।
আইডিয়া কেমন?
আইডিয়া চল্লিশ।
চল্লিশ হলে বেচা কেনা হবে, উনিশের সুযোগ থাকবে না? আচ্ছা, এবার কিন্তু আমি আসছি অর্থাৎ দেশাল গাভী, যেখানে দেশীয় ছোট ছোট সাদা গাভী আছে, আমরা সেগুলো আপনাদেরকে একটু দেখাবো এবং দামের বিষয়ে জানাবো। খুব সুন্দর সুন্দর দেশের গাভী আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গাভী গরু আজকে? হুম, গাভী গরু কয়টা নিয়ে আসছেন?
গাভি গরু একটাই
একটা। এটা কি বাড়ির গরু ভাই?
কেনা গরু
কিনা গরু? এটা তো দেশাল তাই না? কেমন দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি, বাচ্চা সহ।
পঁয়ষট্টি।
খুব সুন্দর সুন্দর দেশাল যে সকল গাভী আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই আজকে দেশাল গাভী নিয়ে আসছেন?
জি।
কয়টা নিয়ে আসছেন?
একটা।
একটা। কেমন দাম দিচ্ছেন?
পঁয়তাল্লিশ, সাতচল্লিশ,
পঁয়তাল্লিশ আটচল্লিশ দাম হচ্ছে। আপনি কেমন হলে বেচা কিনা করবেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হবে। পঞ্চান্ন কি দিচ্ছে না?
না ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ। আমরা খুব সুন্দর সুন্দর যে সকল গাভী আছে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি এবং কেমন দাম হচ্ছে সেগুলো আপনাদেরকে আমরা জানাবো। এমন সুন্দর গাভী গরু যদি নিতে হয় তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন Meherpur জেলা Gangni থানার বিখ্যাত সেই বামুন্দি বাজারে। আর বামুন্দি বাজার আপনারা জানেন যে প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর আমি কিন্তু শুধুমাত্র আজকে গাভী গরুর বাজারে এখন আছি, আপনাদেরকে জানাবো গাভী গরুর বেচা কিনা। এবার একটু দেখাবো আপনার যেখানে শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস এবং ফ্রিজিয়ান এই ধরনের, অর্থাৎ পাকিস্তানি শাহীওয়াল, পাবনার শাহীওয়াল এই ধরনের গাভী আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে জানাবো আজকের বাজারের বেচে কিনা কেমন চলছে সেটা আপনাদেরকে আমরা জানাবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন এবং ট্রেনে দেখলে আছে খুব সুন্দর সুন্দর অর্থাৎ গাভী আজকে কিন্তু আমদানি হয়েছে। চাচা ভালো আছেন?
আল্লাহ ভালো রেখে গরু নাকি দুটো বাপ
কয়টা গরু নিয়ে এসেছেন? দুটা। দুটা গাভী গরু?
না, একটা আইডি, একটা একটা গাভি।
এটা কেমন দাম দিচ্ছেন?
এটা দাম চাচ্ছি পনেরো, একশো পনেরো।
একশো পনেরো। কেমন আইডিয়া আছে চাচা আজকের বাজারে?
দাম বলছে নব্বই পঁচানব্বই দাম বলছে।
নব্বই পঁচানব্বই দাম বলছে।
বাড়ির বউ বাড়ির বউ নিয়ে আসি।
আমি এখন আপনাদেরকে দেখাবো যেখানে ফ্রিজিয়ান ক্রস এবং অস্ট্রেলিয়া এই ধরনের গাভীগুলো আসছে, ঠিক সে জায়গাতে আসছে। আমি খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব।
কত ভাই আছে?
ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসেছেন ভাই আজকে গাভী গরু?
দুইটা ভাই।
দুইটা। বেচা কিনে হয়েছে ভাই?
না ভাই,
কেমন দাম চাচ্ছেন এটা?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। বাচ্চা পেটে আছে কি? বাচ্চা নাই তাই না?
দাম তাহলে তোমার করে দাম কিছু
ফ্রিজিয়ান জাতের কিন্তু খুব সুন্দর সুন্দর গাভী কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং বেচা কেনার কেমন হচ্ছে? চাচা কেমন আছেন?
ভালো আছে, ভালো গো।
কয়টা গরু নিয়ে আসছেন গাভী গরু চাচা?
গরু নেই তো দুইটো গো, তাও বেচতে পারি না।
বেচা কেনা করতে পারছেন? চাচা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইছে একশো বাইশ।
একশো বাইশ। পেটে বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা নাই।
পেটে বাচ্চা আছে? এমন সুন্দর সুন্দর গাভী গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
কি বলেন আপনি একটা হাটের লোক হয়ে আল্লাহ রে।